আজকে চলে এসেছি বাহাত্তর টাকায় একটা জিনিস। কি জিনিস নিয়েছি সেটা ফ্লিপকার্ট থেকে পেয়ে গেছি। এত সুন্দর সুযোগ, কি বলবো বন্ধুরা, যখনই সুযোগ তখনই পাকড়াও, পুরো পাকড়াও করে নিয়েছি। আর কি এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো দেখি বাহাত্তর টাকায় কি জিনিস এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো যাওয়া যাক। তা বন্ধুরা দেখো, আমি তার আগে যেমন সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, আর বাসন অনেক পরে আমার বেসিনের মধ্যে অনেক বাসন, তাই তোমার দাদাভাইকে বকছি আর বাসন মাজছি, ভালো লাগে না। প্রত্যেকটা দিন কি ভালো লাগে বলো? মেয়ে মানুষদের জীবনে সকালবেলা ওঠো, সমস্ত কাজ করো, ইচ্ছে না থাকলেও করো। এই যে তোমার দাদাভাইকে তাই বলছি আর রাগ দেখাচ্ছি, কী করবো বলো, করতে তো হবেই। আর এইদিকে দেখো সব বাসন তোমাদেরকে দেখাচ্ছি, কতগুলো বাসন, একটা দুটো, এই জন্য রাগের মাথায় সব বাসনগুলোকে মেজে বেসিনের মধ্যে রেখে দিচ্ছি আর রাগ দেখাচ্ছি। আর এইদিকে দেখো সমস্ত কাজ, সব কাজ তো করতে হয়, তোমার দাদাভাইও করে দেয়, মিথ্যা কথা বলবো না, সব করে, কিন্তু তাও মাঝে মধ্যে ভালো লাগে না। তো তোমার দাদাভাই আমার অনেকটাই যথেষ্ট হেল্প করে, আমরা দুজন ছাড়া আর কেই বা আছে বলো, স্বামী স্ত্রীর হেল্প তো করতেই হবে, তাই না? তা দেখো বাসনগুলো সব ধুয়ে নিচ্ছে, আর তোমার দাদাভাইকে যত পারে তত বকাবকি করেই যাচ্ছি করেই যাচ্ছি, ভালোই লাগছে না আমার আজকে, একটু ভালোই লাগছিল না, আজকের মুডটা একটু ভালো লাগছিল না। ঘরে বসে বসে দেখলাম আমি একটা অর্ডার করেছিলাম, আমার অর্ডারটা চলে এসেছে, চলো আমি অর্ডারটা আনতে যাই। দেখো আমার অর্ডারটা নিয়ে নিয়েছি, আর এই দেখো ফ্লিপকার্ট থেকে আমার অর্ডারটা দিয়েছিলাম, সেই অর্ডারটা নিয়ে নিয়েছি। আর অর্ডারটা নিয়ে আমি নাচতে নাচতে চলে যাচ্ছি, সাথে আমার মেয়েও আছে। এই দেখো, চলো এই হাত ধরে নিয়ে চলো এটা, চলো কি অর্ডার দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে অর্ডারটা নিয়ে চলে আসলাম, এবার আমি অর্ডারটাকে ওপেনিং করবো, তোমাদের সাথে শেয়ার করছি।
এটা এটা
খোল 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 খোল, এই ছাড় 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 ছাড়, ওইভাবে না,
এটা ছুটুকা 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 ছুটুকা, এভাবে এভাবে।
বাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ঠিক।
আচ্ছা এটার দিকে দেখা।
তা বন্ধুরা দেখো পাশ থেকে বিয়ে বাড়ি যাচ্ছিল, সেটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। দেখো সবাই আসছে নাচতে নাচতে, আর এখানেই খুব সুন্দর রিয়াজ আছে, সব এক কালারের হলুদ শাড়ি পরে কত সুন্দর নাচতে নাচতে আসছে। আর কপালটা তোমাদেরকে কি বলবো, যেই না আমি ক্যামেরা করা শুরু করলাম সেই দেখো ওদের নাচ বন্ধ হয়ে গেল, কারণ ওখানে ওরা সব বন্ধ করে দিয়েছিলো। তারপর একটু পরে আবার চালু করেছিল যদিও। আর ভালোই লাগছে, হলুদ শাড়ি পরে সবাই একসাথে জল ভরতে যাচ্ছে। ওই দেখো নাচানাচি শুরু, আবার নাচানাচি শুরু, বেশ ভালোই লাগছে। আমার মনে হচ্ছিলো যেন আমি একটুখানি গিয়ে ওদের সাথে ড্যান্স করি, কিন্তু কী করবো বলো, আমাকে তো আর কেউ নিমন্ত্রণ করলো না, তাই দুঃখটাও দুঃখই রয়ে গেল, মনেই রয়ে গেল, কারণ আমি নাচতে একটু বেশি ভালোবাসি তো। তা চলো দেখো ওরা সুন্দর নাচছে, নাচতে নাচতে বেশ ভালোই চলে যাচ্ছে। আর মনটাও মনে হচ্ছিলো ছুটে ছুটে চলে যায়, ছুটে ছুটে যাই। চলো তাহলে এখন চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা জিনিসটা কত সুন্দর, তা বুঝতেই তো পারলে। তা বন্ধুরা আজকে বাহাত্তর টাকার জিনিস তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে বলো। আমরা তো ব্যবহার করে ভীষণ হ্যাপি, কারণ বরমশাই প্লাস ছেলে দুজনে ব্যবহার করে ভীষণ হ্যাপি। এত পরিমাণে গরম হয়, এখানেও চাপা এদিকেও চাপা, ভীষণ গরম হয়। যেহেতু ওরা বাইক চালায়, যারা বাইক চালায় তাদের জন্য এটা খুবই দরকার, খুবই দরকার, খুবই ভালো। আর ভীষণ গরম হয়, তা ওরা তো বলছে খুবই ভালো, আর ওদেরকে ভালো দেখে আমারও খুব ভালো লেগেছে। যদি তোমরা পারো তা ফ্লিপকার্টে গিয়ে তোমরাও নিতে পারো। আমি তো ওখান থেকে নিয়ে খুবই হ্যাপি, আমার ফ্যামিলির লোক সবাই খুব খুশি। তা আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা ফলো করোনি তারা তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও। বাই বাই।